আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। এক ঘনিষ্ঠ বড় ভাই দাওয়াত দিয়েছিলেন তার বাড়িতে, ছোটখাটো একটা পর্যটন এলাকা। এসবের লোভ সামলানো যায় না। রওনা করে যেতে যেতে আসর ঠেকে গেল। প্ল্যান করলাম আসরের নামাজ পড়েই ঘুরতে বের হব, কিন্তু নামাজ শেষে মসজিদ থেকে বের হওয়ার সময় হঠাৎ চোখে পড়ল কাতারের দক্ষিণ দিকে তীর্ষর্ধ এক যুবক মোনাজাতে আওয়াজ করে কান্নাকাটি করছে। এই সময় মোনাজাতে এভাবে কান্না করাটা তেমন স্বাভাবিক ঠেকল না। মোনাজাতে তার বলা একটা বাক্য অনেকটা অস্পষ্টভাবে এরকম শোনা যাচ্ছিল যে, আল্লাহ, কেন আমি এমন করলাম? ওকে কেন নিয়ে গেল আমার কাছ থেকে? ভাবছিলাম বের হলে লোকটার সাথে কথা বলবো, কিন্তু ইতস্তত লাগছিল। কৌতূহলটা আরো দমাতে পারছিলাম না। আমার সেই বড় ভাইয়ের কাছে তুললাম ব্যাপারটা। তিনি ছোট্ট একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, উনি এই এলাকারই, বেচারা মানসিকভাবে তেমন একটা ভালো নেই। মসজিদে এসে এরকম করে প্রায় কাঁদে। বায়না ধরলাম পুরো ঘটনা বলতেই হবে। তিনি শুরু করলেন, সে এক প্রেমময়ী পূর্ণবর্তী নারীর ভালোবাসার উপাখ্যান। মেয়েটি কলেজ পড়ুয়া ছিল, দিন ধার্মিকতা খুব বেশি ছিল না, কিন্তু অন্য সব মেয়েদের মতো অশালীন, পর্দাহীন চলাফেরা, ফেসবুক, চ্যাট, ইন্টারনেট এসবের মধ্যেও লিপ্ত ছিল না। কলেজ জীবনে তো দেখেছে অন্যদের এসবের পরিণাম, তাই দূরে থাকতো এসব থেকে। মেয়েটার স্বামীর সংসার নিয়ে খুব সুন্দর একটি স্বপ্ন ছিল। স্বামীর প্রতি ভালোবাসার প্রকাশটা ছিল তার অসাধারণ। ভালোবাসার মানুষ তো একজনই হয়, পরপুরুষের কথা ওর কল্পনাতেও আসতো না কখনো। স্বপ্ন ছিল সবসময় স্বামীর সাথে মিলে একে অপরকে ইবাদত বন্দেগীতে সাহায্য করে জান্নাতে একসাথে সঙ্গী হওয়ার। কিন্তু মেয়েটির যেন দুর্ভাগ্য, স্বামীটি ধর্মে কর্মে মোটেও আগ্রহী ছিল না। মেয়েটি তাকে প্রত্যেক নামাজের সময় আদর সোহাগ করে নামাজের কথা বলতো, পাঞ্জাবের বোতাম লাগিয়ে দিয়ে নামাজের জন্য প্রস্তুত করে দিত। শীতের মৌসুমে ফজরের সময় অনেক ইনিয়ে বিনিয়ে চোখে মুখে হালকা পানি ছিটা দিয়ে বাচ্চাদের মতো আদর করে ঘুম থেকে জাগাতো আর বলতো, নামাজ পড়ে এসো, সারপ্রাইজ আছে তোমার জন্য। মেয়েটি আগে ভাগে নামাজ সেরে কম্বল পেঁচিয়ে শুয়ে থাকতো, যেন বিছানায় উষ্ণতা আছে। নামাজ পড়ে স্বামী ঘরে ফিরলেই বলতো, ঢুকে পড়ো ভিতরে, বিছানা কম্বল কেমন গরম হয়ে আছে দেখো।
কিন্তু এরকম করে আর তাকে বেশি দিন চালানো যায়নি। দিন দিন যত নামাজের কথা বলতো, লোকটা তত বিরক্তই হতো। ফজরের সময় মুখে পানি ছিটা দিলে ভয়ানক রেগে উঠত। এমনকি শীতের সময় মেয়েটি তার জন্য উজুর পানি গরম করে রাখত, ডাকাডাকি করত, কিন্তু সে উঠতই না। তার বদরাগটা খুব ভয় পেত মেয়েটা, তাই কিছুদিন ওকে বিরক্ত করেনি। কিন্তু অনেকদিন পর একবার জাগাতে গেলে ওকে খুব গালাগালি করে, এমনকি একদিন গায়ে হাত পর্যন্ত দিয়ে ফেলল। সেদিনের পর থেকে মেয়েটি কেমন নীরব নিশ্চুপ হয়ে যায়। এমনিতেই মেয়ে মানুষ, কোমল হৃদয়, তার উপরে স্বামীর প্রতি ভালোবাসা ছিল তার অনেক বেশি। তাই দিনের পর দিন এই আঘাতটা নিতে না পেরে সে একরকম মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ল। সবাই তো এরকম না, কত স্ত্রী আছে তারা স্বামীর গালাগালি, মারধর, মানসিক অত্যাচার সহ্য করেও সংসার করে যায় হাজারো কষ্ট নিয়ে। হয়তো এছাড়া তাদের আর কোনো উপায় থাকে না। কিন্তু মেয়েটা তা পারল না। কি এক অসুখ বেঁধে একদিন পরপারে পাড়ি জমালো সে। কিন্তু এই লোকটার যেন তাতে কিছুই আসলো গেল না। কদিন যেতেই নতুন একটা বিয়ে করে নিল। কিন্তু পূর্ণবর্তী স্ত্রী যে তার জন্য কত বড় নিয়ামত ছিল, স্ত্রী ভালোবাসা যে কত মূল্যায়ন ছিল তার জন্য, তা বুঝে আসলো ঘরে নতুন বউ আনার পর। সেই বউ নামাজ রোজা তো দূরের কথা, তার উশৃঙ্খলতা, অবাধ্যতা আর প্রতিনিয়ত ঝগড়াঝাটির অশান্তিতে বিষিয়ে উঠল লোকটির জীবন। দিনের পর দিন সংসার জীবনে এমন করুণ পরিস্থিতিতেই লোকটার এখন এই অবস্থা। চাইলেই তো আর একটার পর একটা বিয়ে করা যায় না। আগের স্ত্রীর কথা ভেবে ভেবেই এখন দিন পার করছে সে। ভাই বড় দুঃখ নিয়ে বলল, এই তো সেই ফিদ্দুনিয়া হাসানা পূর্ণবর্তী স্ত্রী, যা পাওয়ার পরেও লোকটা তার মূল্যায়ন করতে না পেরে এখন কেঁদে কেটে মরছে। আসলে এই ঘটনা থেকে আমরা কিন্তু অনেক কিছু শিক্ষা নিতে পারি। আমাদের জীবনে যখন এরকম কেউ চলে আসে না, আমরা তখন তার মূল্যায়ন করতে পারি না। হয়তোবা তার ভালোবাসা, সে যখন আমাদেরকে ইসলামের দিকে কনভার্ট করে নিয়ে যেতে চায়, আমরা তখন তার এই জিনিসগুলো আমরা কি করি, মূল্যায়ন করি না। আমরা তখন তাকে অনেক কষ্টদায়ক কথা বলে থাকি, যেন এই কথা দ্বারা তার মনে কষ্ট পায়, সে আঘাত পায়। সে যখন আমাদের জন্য কষ্ট করে, আমরা তখন সে কষ্টের মূল্যায়ন দিতে পারি না। এটা স্বামীর ক্ষেত্রেও একই রকম, আবার স্ত্রীর ক্ষেত্রে কিন্তু একই রকম। যখন সে কোনোভাবে আমাদের মাঝে থেকে দূরে চলে যায়, হয়তোবা পৃথিবী থেকে চলে গেল অথবা আমাদের জীবন থেকে চলে গেল, তখন আমরা তার মূল্যায়নটা বুঝতে পারি, কিন্তু তখন আমাদের কিছু করার থাকে না। ঠিক একইভাবে যখন আমরা দুনিয়া থেকে চলে যাব না, তখন আমাদের কিছু করা থাকবে না, কিন্তু আমরা আফসোস করব। তাই প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমাদের নিঃশ্বাস থাকা পর্যন্ত আমরা অবশ্যই অবশ্যই আমরা যারা দ্বীন থেকে চলে গিয়েছি অবশ্যই আমরা দ্বীনে ফিরে আসি। আমরা যেন সবসময় আল্লাহ তাআলার দেখানোর পথে চলতে পারি। আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের সকল দোয়া কবুল আর মঞ্জুর করে নিক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।